এখন চারিদিকে Trending য়ে চলছে কাচের পায়েস, তাই আমার বন্ধুদের সাথে আজকে আমি শেয়ার করব কাচের পায়েসের রেসিপি। রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার, আর বানানো তো তার থেকেও সোজা। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। পছন্দ হলে রেসিপিটাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি সাবুদানা। সাবুদানাটা কিন্তু এরকম বড় বড় হতে হবে। দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার অল্প অল্প জল দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করছি রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবে। জলটা কিন্তু একবারে দেবে না, অল্প অল্প জল দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে নিতে হবে। এর থেকে সহজ একটা উপায় তোমাদের আমি বলে দিচ্ছি। সাবুদানাটাকে যদি একেবারে মিহি গুঁড়ো করে নিতে পারো মিক্সিতে করে, তো মিহি গুঁড়ো করার পর তারপরে জল দিয়ে ভেজালে একেবারে স্মুথ হয়ে যায়। তো আমি গোটা গোটাই এইভাবে ভিজিয়ে নিয়েছি। তো পুরো সাবুদানাগুলোকে আমি এইভাবে ভিজিয়ে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। অন্যদিকে আমি নিয়েছি 1.5 লিটার প্যাকেট দুধ। তোমরা চাইলে গরুর দুধেও পায়েসটা তৈরি করতে পারো। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধ জাল হতে হতে এইদিকে আমাদের সাবুদানাটা ভিজেও গেছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সাবুদানাটা কিন্তু ভিজে একেবারে এই দেখো নরম হয়ে গেছে আটার মতো। এখন সাবুদানাগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবে যে এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে। তো সাবুদানার ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে হাতের মধ্যে করে এইভাবে গোল করে নেব। তারপরে হাতের তালুতে নিয়ে এইভাবে একেবারে মসৃণ একটা বল তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, একে একে আমি প্রত্যেকটা বল আগে তৈরি করে নিচ্ছি। আর এগুলো করতে একটু সময় লাগবে, বলগুলো বানাতে একটু সময় লাগবে। তো ভালো খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো বল তৈরি করে নিয়েছি। আর বলগুলো কিন্তু এরকম ছোট ছোট গুলির মতো করে তৈরি করতে হবে, বেশি বড় বল তৈরি করবে না, তাহলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। তো এদিকে আমাদের দুধটা জাল করা হয়ে গেছে, সর পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, অনেকটা কিন্তু কমেও গেছে। তো দুধটাকে আবারও আমি জাল করে নেব, মানে জালে বসিয়ে দেব। এবার আমরা সাবুদানার বলগুলো এই ফুটন্ত দুধের মধ্যে ওপর থেকে ছেড়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো দেখে তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সত্যিই বলছি, কাজের উৎসাহ ভীষণ বেড়ে যায়। তোমরা এইভাবে আমার পাশে না থাকলে আমি কোনো দিনই এগিয়ে যেতে পারতাম না, কোনো দিনই সফল হতে পারতাম না। এর জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক ভালোবাসা। তো সমস্ত বলগুলো আমি দিয়ে দিয়েছি।
দেখতেই পাচ্ছ। এবার খুব ভালো করে ফুটিয়ে রান্না করে নিতে হবে। যতক্ষণ না দুধটা শুকিয়ে অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। ওই যে বললাম আমি আমার মতো করে রান্না করেছি। আমি পায়েসটাকে একেবারে ক্ষীরের মতো করেছিলাম। অনেকেই দেখেছি পাতলা পায়েস করেছে, তো আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই করেছি। পায়েসটা জাল করতে করতে দেখবে যে ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে আর বলগুলো উপরে ভেসে উঠতে শুরু করেছে। আর এগুলো দেখতে একেবারে কাচের গুলির মতো হয় বলে এর নাম কাচের পায়েস। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো 3 চামচ মতো চিনি। চিনিটা একটু কমিয়েই দেবে, কারণ যেহেতু আমি পায়েসটা ক্ষীরের মতো করব, তাতে দুধটা ঘন হয়ে দুধটা এমনি মিষ্টি হয়ে যায়, বেশি মিষ্টি দেওয়ার দরকার হয় না। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা পায়েসটাকে জাল করে নেব। পায়েস কিন্তু আমাদের প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বলগুলো একেবারে কাচের মতো দেখা যাচ্ছে আর পায়েসটাও যথেষ্ট ঘন হয়ে গেছে। এই সময় কিন্তু পায়েসটাকে নামিয়ে নিতে হবে। যত ঠান্ডা হবে পায়েস আরও তত ঘন হয়ে যাবে। তো আমাদের পায়েস একেবারেই রেডি, এখন নামিয়ে নেব। আজকে যদি আমার এই ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবে। তো দেখো পায়েসটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি আর ওপর থেকে আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকে আমাদের মজার কাচের পায়েস। খেতে তো দুর্দান্ত লাগে, দেখতেও ভীষণ ভালো হয়েছে, ভীষণ লোভনীয় হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এ দেখো একেবারে ক্ষীরের পায়েস হয়েছে। এই পায়েসটা গরম খেতে একরকম স্বাদ আর ঠান্ডা ঠান্ডা খেতে আর এক রকম স্বাদ। আমার তো বেশ গরম গরমই ভীষণ ভালো লেগেছিলো। তোমরা তোমাদের পছন্দ মতো করে খেয়ে নেবে। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো বলগুলো এরকম সফট রয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই রেসিপিটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।